পর্যাপ্ত পরিমাণের শিক্ষক সংখ্যা থাকলে বিদ্যালয়ে ছাত্র সংখ্যা শূন্য, এমন একটি দৃশ্য দেখা গেল হাইলাকান্দি শিক্ষাখণ্ডের বকরিহাওরের সোনা অনন্ত কৃষ্ণরাম হাই স্কুলে। স্কুলের সার্বিক উন্নতি প্রকল্পে মঙ্গলবার একটি নাগরিক সভার আহ্বান করে স্কুল কর্তৃপক্ষ। সভায় সভাপতিত্ব করেন পরিচালনা কমিটির সভাপতি সুকেন্দ্র বিকাশ চক্রবর্তী রঙ্কুজু। সভায় শুরুতে স্থানীয় বিশিষ্ট সমাজসেবী সমীরণ দাস স্কুল কর্তৃপক্ষ তথা প্রধান শিক্ষক উত্তম কুমার দাসকে সর্বপ্রথম প্রশ্ন তুলেন যে আপনার বিদ্যালয়টি চলিত আছে কিনা। বছরের পর বছর যদি ছাত্র না থাকে, তবে ওই রিপোর্টটিও সরকারকে জানানো উচিত। তিনি আরও বলেন যে পরস্পর তিনি শুনতে পাচ্ছেন স্কুলটি বিভিন্ন দিক দিয়ে পিছিয়ে পড়ছে। শিক্ষক শিক্ষিকা পর্যাপ্ত সংখ্যক থাকা সত্ত্বেও বছরের পর বছর ছাত্র সংখ্যা শূন্য হওয়ায় কারণ জানতে চাইলে প্রধান শিক্ষক জবাব দেন যে এলাকার অভিভাবকরা তাদের ছেলেমেয়েদের ওই স্কুলে ভর্তি করতে অনিচ্ছুক। প্রধান শিক্ষক এও বলেন যে শ্রীকোনা মোকামতলা হাই স্কুলে প্রমোদিনী যে আদর্শ বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীদের নিয়ে ওই স্কুল চলত বাধ্য হয়েছে, তাই প্রতি বছর ওই স্কুলের ছাত্রছাত্রী টেস্ট পরীক্ষায় বসে উপরোক্ত দুইটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সভার প্রধান শিক্ষক তাহার বক্তৃতার বলেন যে স্কুলের মোট জমি 13 বিঘা। প্রধান শিক্ষক এও বলেন যে জমিদাতার পুত্র মিন্টু দাস প্রথমে স্কুলের জমিতে একটি কুয়ো বসাতে শুরু করে। এতে তিনি বাধা প্রদান করলে মিন্টু দাসের সহিত তার ঝগড়া বিবাদ হয়ে সেই সময়ে পরবর্তী সেই কুয়া ফিশারিতে পরিণত হয়। ইহার দৃশ্য SP24 টিভির পর্দায়।
হেডমাস্টার আমার গ্রামের বিশিষ্ট মানুষ। আমি ওটা যে কইতাম, এই মিটিংটা কিতা লাগি ডাকলো?
কোন মিটিং?
ওই বর্তমান রানিং মিটিং।
স্কুলের উন্নতি করবে।
উন্নতি করবে, অন্য কিছু না। এই তো।
লাগবে, কিতা করছে গ্যাপো? স্কুল হেডমাস্টার কইতে লাগবো যে তুমি কইবো তোমার গ্যাপ সার্টিফিকেট দেখাও, এই গ্যাপো তুমি কিতা করলা? তুমি কোনো ভালো কাজে লিপ্ত আছলা না অন্য কোনো কাজে লিপ্ত আছলা, এটা একটা ব্যাপার এরকম জিনিস, এটা একটা ডাউট ক্লিয়ার করা ভালো।
আচ্ছা, শুনো।
না, হয়েছে, এটা স্বপ্নেন্দ্র কথা আমি একটু
আপনি পরে কইবা। আপনি তো সারা জোড়া লাগাইতা।
স্কুলর দরদি তো যে স্কুল দাতা থাকে, কারণ দাতাগুলোর অনেক মায়া থাকে স্কুল।
তো দাতা যারা আছেন, তারা অভিভাবক তো আছে, এরকম মিটিং তারা অ্যাটেন্ড করাটা তো ভালো।
ওই দিনও হওয়া হয়েছে তো।
আমি কই আর এখনো তারা তো অলি আওলাদ তো আছেন, মেইন মানুষ থাকুক কেন, তারা হওয়া হোক, উপস্থিত হোক, উপস্থিত হলে তার একটা মতামত আমরা প্রতিদিন থেকে পাই।
এটা কোনো কথা নাই রে বা, তুমি তো স্কুলের মাস্টার তো, তুমি জানতাই না নিজে ইয়ারলি একটা রিপোর্ট পাঠাইতে লাগে। যদি 1 বছর 2 বছর গ্যাপ হয়ে যায় গিয়া, তাইলে লিস্ট থেকে মাইনাস হয়ে যাবে। ওই তো আসলো এই বছর মনে করো এটা স্কুল গিয়া গ্রান্ট ওই তো প্রভিন্সিয়ালাইজ হইতো কি গিয়া, ওইটা পিছিয়ে যাইব গিয়া আরো 6 বছর 8 বছর। এটা গড়ে মাত মাতিও নাকি গিয়া। আমি তো পরস্পর শুনলাম যে এটা ল্যাপসেস হইছে, এটা ল্যাপসেস হইছে কারণ ছাত্র থাকুক না থাকুক, না থাকার একটা রিপোর্টও আছে, 10 জনের একটা রিপোর্ট আছে, তিনজনের একটা রিপোর্ট আছে, পাঁচজনের একটা রিপোর্ট আছে। তো ইয়ারলি কন্টিনিউ রিপোর্টটা সরকারের কাছে যাইতো আসলো, এখানের মধ্যে ল্যাপসেস হইছে কি গিয়া 2 years, 2 years, 3 years lapses হইছে। ল্যাপসেসের কারণে গিয়া আজকে স্কুলটা কি গিয়া এত পিছে পড়ে কি গিয়া। কিন্তু স্কুলও চাকরি করতায়, মাস্টারি করতায় কি গিয়া খারাপ পাইও না, উচিত কথা গোপন করিও না। এখন ছাত্র নাই, ছাত্র নাই অবস্থায় রিপোর্ট যাইতো, তিনজন আছে, তিনজনের রিপোর্ট যাইতো। এখন 18, 19, 20, 3 বছরের যদি ছাত্র নাই হইয়া বই থাকো আর মাস্টারও আইন না, আর রিপোর্টটা যদি যায় না, তাইলে এটা ল্যাপসেস হইল না নি? হ্যাঁ, কারণ স্কুল সম্বন্ধে, এডুকেশন সম্বন্ধে আমরা অত জ্ঞান নাই, বুঝছো নি? ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট সম্বন্ধে আলাপ করো, আমি আলাপ করবো। কিন্তু এটা
সমীরণদার কথা শেষ হওয়ার পরে আমি কইব।
হ্যাঁ, ঠিক আছে, তুমি কও, কও।
না, না, কও না, তোমার বক্তব্য শেষ হওয়ার পরে।
না, বক্তব্য ওটাও গিয়া, আমি পরস্পর শুনলাম যে জিনিসটা ল্যাপসেস হইছে, ল্যাপসেস হওয়ার কারণে গিয়া স্কুলটা অনেকটা পিছাই গেছে গিয়া।
টোটাল জমি হইল 13 বিঘা। আর সরকারি মেয়াদি জমি হইল গিয়া 5 বিঘা 13 কাঠা 11 শতক। আর অ্যালটমেন্টর জমি হইল 7 বিঘা 6 কাঠা 5 শতক।
আচ্ছা। এটা কিতা হইছে?
এই অ্যালটমেন্টর যে জমি আছে, এই জমিতে গিয়া খুদাই করিয়া শিমু দাস, নিমু দাস খুদাই করিয়া মাটি অন্যত্র লইয়া গেছে। কই বা কই বিক্রি করলো এটা নিজে জানি না, এরপরে আমি খবর পাইছি। আর স্কুলের যে দানকৃত জমি আছে, মেয়াদি যে জমি, এই জমিতে প্রথমে তারা একটা কুয়া দিছে, একটা ছোটো মোটো একটা কুয়া দিছে, কুয়া দিয়ে তারা জল খাবার ব্যবস্থা। তখনও আমি তারা বাধা দিছি। তখন মিন্টু জমিদাতা, মিন্টুয়ে কইছে।